নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পটেটো চিলি বানিয়ে দেখাবো। তার জন্য আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে আমি বানাই পটেটো চিলি। আর এখানে পটেটো চিলি বানানোর জন্য দেখুন আমি এখানে আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বাভাবে, আর আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইয়ে আলুটা দিয়ে দিচ্ছি, জল সমেত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে দিয়েছি। আর আলুটা হালকা সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করব। আর এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবারে ঢাকাটা খুলে নিলাম কিছুক্ষণ পর। আর আলুটা দেখুন এরকম হালকা সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢেলে দেবো একটা ফুটো জালের মধ্যে, জলটা খুব ভালো করে ঝরিয়ে আর আলুটা খুব সুন্দর ঠান্ডা করে নেব। আর আলুটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আলু। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এবারে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 4 চামচ মতো দিচ্ছি, আর 1 চামচ দিয়ে দেবো ময়দা। আর এবারে ভালো করে মিশিয়ে নেব আলুর মধ্যে। আর খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে আলু ভেজে নিচ্ছি। আর সব আলুটা একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। আর আলুটা দেখুন এরকম লালচে ভাব হয়েছে, তখন তুলে নেব। আর সব আলুটা একইভাবে ভেজে নেব। আর সব আলুটা ভাজা হয়ে গেল দেখুন। আর এখানে পটেটো চিলি বানানোর জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা গ্রেট করেছি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন কুচি আর টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বড় বড় সাইজের কেটেছি। আর এবারে আলু ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে আদা রসুনটা হালকা ভেজে নেব। হালকা ভাজার পর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর এবারে এগুলো হালকা ভেজে নেব। আর এবারে টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
আর দেখুন সব কিছু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, আর টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিচ্ছি বন্ধুরা। টমেটো সস একটু বেশি পরিমাণে দিলে খেতে বেশি ভালো লাগে। আর এবারে সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, আপনাদের যদি ইচ্ছে থাকে দিতে পারেন, আর না দিলেও হবে। আর এবারে সসটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম একটু চিনি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এবারে এক চামচ জলে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার জলে গুলে দিলে গ্রেভিদার হয়। আপনারা যদি গ্রেভিদার না খেতে চান তাহলে আপনারা কর্নফ্লাওয়ার দিবেন না। আর এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে 1-2 মিনিট রান্না করে আমি নামিয়ে নেবো। আর দেখুন চিলি পটেটো হয়ে গেল। আর এটা রুটি, পরোটা, নান, লুচি যে কোনো দিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর আজকের ভিডিও পছন্দ হলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আপনারা এরকমভাবে অবশ্যই চিলি পটেটো বানিয়ে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।